আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে আমাদের যেই গ্রীষ্মকালীন লাউয়ের প্রজেক্ট আছে, আপনারা যারা আমাদের ভিডিও মোটামুটি দেখেন তারা সবাই হয়তো জানেন, আমরা কিন্তু আমাদের এই চল্লিশ শতাংশ জমিতে একেবারে বীজ বপন থেকে প্রত্যেকটা ভিডিও কিন্তু মোটামুটি আমাদের চ্যানেলে আপলোড করছি আলহামদুলিল্লাহ। তো অনেকেই দেখছেন, তো যারা দেখছেন আলহামদুলিল্লাহ তারা জানেন যে আমাদের গাছের বয়স কিন্তু মাত্র বাহান্ন থেকে তিপ্পান্ন দিন। তো এরই মধ্যে আমাদের গাছে কি পরিমাণ ফলন চলে আসছে আপনারা একটু লক্ষ্য করে দেখেন। চারপাশে শুধু লাউ আর লাউ। আসলে গতকালকে আমরা একটু গোনার চেষ্টা করছিলাম, আসলে গুইনা শেষ করতে পারিনি, মানে এত পরিমাণে লাউ আছে এটা কিন্তু আসলে গোনা যায় না। মানে তারপরও প্রায় ছয়শো সাড়ে ছয়শোর মতো একটা আন্দাজ করছি, সাড়ে ছয়শোর মতো আছে। তো ইতিমধ্যে এখন কিন্তু আমাদের মাদারীপুরে লাউয়ের বাজার একশো থেকে একশো দশ টাকা। গত গতকালকে গত পরশু দিন আমরা গতকালকে দুঃখিত গতকালকে আমরা বিশটা লাউ কাটছিলাম, সেটার বাজার মূল্য আমরা আশি টাকা করে পাইছি। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু বাজার দর, আজকে না গতকালকেই দেখা গেছে আড়তে বাজার দর আরও বেশি গেছে। তো আমরা এখানে খবর নিয়েছিলাম একশো থেকে মানে একশো টাকা গেছে, আর হলো কি বলে বাইরে খুচরা একশো থেকে একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা বিক্রি হয়েছে। আপনারা দেখেন যে এতটুকু জায়গার মধ্যে কতগুলো ফল আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আসলে ফলগুলো দেখানোর উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো এরকম ফলন আমরা কীভাবে আনছি। আসলে সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আল্লাহ তাআলা এই ফলনগুলো দিয়েছেন। তো যাই হোক, তারপরও আমাদের কিছু চেষ্টা থাকা দরকার, আসলে সঠিক সময় সঠিক কীটনাশক ইউজ করা দরকার। আপনাদেরকে যদি একটু ঘুরে ঘুরে দেখাই যে কী পরিমাণে ফলন আসছে, চারপাশে শুধু লাউ আর লাউ। এতটুকু বয়সে, এই মাত্র এই কয়দিন বয়সে দেখেন এইগুলো সবগুলো লাউ আগামীকালকে হয়তো বা কাটা যাবে। তো যেখানে লাউ আছে চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা করে লাউ আছে, এই যে দেখেন চারটা পাঁচটা ছয়টা সাতটা। তো যাই হোক, যে কীটনাশকটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সেই কীটনাশকটা হলো বায়োফার্টি। এটা এসএই কোম্পানির একটা পিজিআর। এই যে দেখেন লাউয়ের ফলন আলহামদুলিল্লাহ। এসএই কোম্পানির একটা ভালো একটা পিজিআর, এটা কানাডা থেকে আমদানিকৃত। তো এটা আর কি প্রাকৃতিক একটা কীট কীটনাশক। আপনারা যত পারেন দেখা গেছে জৈব বালাইনাশকগুলো ইউজ করবেন, এটা কিন্তু মানুষের জন্য উপকার। আমরা আসলে যেই রাসায়নিক সারগুলা তারপরে কীটনাশকগুলো ইউজ করি, এগুলো কিন্তু মানবদেহের জন্য ক্ষতিকর। তো যাই হোক, আমরা কিন্তু এই প্রাকৃতিক বায়োফার্টিটা ইউজ করছি আলহামদুলিল্লাহ। এই যে এইমাত্র কিন্তু আমরা আমাদের জমিতে এটা দিয়ে তারপরে ভিডিও করতে আসছি। তো আসলে এরকম না যে আমরা শুধু দেখাই বা আমরা দেই না বা আপনাদেরকে দিতে বলি আমরা দেই না, এরকম না। এই যে আমরা এইমাত্র এই যে দেখেন এখনও কিন্তু গাছের পাতা ভিজা আছে, আমরা এইমাত্র কিন্তু আমাদের জমিতে স্প্রে করছি। তো স্প্রে করার পরেই ভাবলাম যে একটা ভাইদেরকে একটা ভিডিও করে দেখাইয়া দেয় যে আমরা কী দিলাম। তো যাই হোক, এটার আসলে কাজটা খুবই ভালো একটা কাজ। এই যে দেখেন বায়োফার্টি, তো এটার কাজ আমরা একটু পড়ে আপনাদেরকে শোনাই যে ফসলের ফুল ফল ঝরা বন্ধ ও গুণগত মান বৃদ্ধি পায়, ফলের আকার বড়, পুষ্ট এবং বেশি দিন সংরক্ষণ করা যায়, সঠিক মাত্রায় প্রয়োগে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং পরিবেশের কোনো ক্ষতি করে না। এইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, পরিবেশের কোনো ক্ষতি করে না। তো যাই হোক, এটা কিন্তু ফুল ফল আপনাদের এই যে এখন কিন্তু আমাদের কাছে ভরপুর ফুল আসবে, এখনও কিন্তু আসা শেষ হয় নাই আর কি। মাত্র গাছের বয়স বান্ন দিন, আমরা কিন্তু ইনশাল্লাহ যে টানা দুই মাস আমাদের এইখান থেকে ফল হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। তো আমরা কিন্তু আজকে এখানে ইউজ করছি, তো আগামী দেখা গেছে আবার পনেরো দিন পরে এটা ইউজ করব, পনেরো দিন অথবা সাত থেকে পনেরো দিন এরকমভাবে ইউজ করবো আসলে। তো যাই হোক, আপনারা যাদের লাউ বাগান আছে তারা অবশ্যই এই বিষয় এটা ইউজ করেন। এটার দাম কিন্তু লেখা আছে তিনশো চল্লিশ টাকা, কিন্তু এত না, এটার দাম মাত্র একশো বিশ তিরিশ টাকা হবে। দামও আহামরি তেমন বেশি না, ভালো কিন্তু খুব ভালো একটা পিজিআর। তো যাই হোক, এরকম হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ফলন আসছে। আপনারা একটু হিসাব করে যদি দেখেন যে আমাদের কাছে যদি ছয়শো ফল থাকে, তো আশি টাকা করে বাজার দর হইলে তো কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় আটচল্লিশ হাজার টাকার ফল ইতিমধ্যে আমাদের কাছে আছে। আর আমাদের খরচ কত হয়েছে এটা আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন, আমাদের এখানে খরচ হয়েছে মাত্র সাতাশ থেকে আঠাশ হাজার টাকা। তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় বাকি আছে আল্লাহ তাআলার ইচ্ছায়। আর আমাদের এই জমিতে একটু ঘাস হয়ে গেছে বেশি, তো এটা নিড়ানি দিব ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই। তো গাছের কন্ডিশন এইরকম আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।